শীতকাল মানেই পিঠে, পুলি, পায়েস আরও কত কী। আজ আমি তৈরি করছি গুড়ের পাটিসাপটা। উপকরণ হিসেবে নিয়েছি 4 কাপ চালের গুঁড়ো, 2 কাপ ময়দা, 1/4 কাপ সুজি, একটু মুখ চেঞ্জের জন্য অল্প নুন, এর সাথে যোগ হলো পাটালি গুড় এবং পরিমাণ মতো দুধ। সব কিছু দিয়ে তৈরি করলাম একটা পাতলা ব্যাটার। এরপর ফ্রাইং প্যান ওভেনে হালকা আঁচে বসিয়ে দিলাম। ফ্রাইং প্যান গরম হতে একটু ঘি ফ্রাইং প্যানের ওপর সাপটে দিলাম। এবার একটি গোলহাতা করে ব্যাটারটা ফ্রাইং প্যানের ওপর ছড়িয়ে দিলাম। তারপর সবার পছন্দের মাখা সন্দেশ এর ওপর দিয়ে দিলাম। এরপর আস্তে আস্তে রোল করলেই পাটিসাপটা রেডি। তাহলে দেখলেন তো কত সুন্দর পাটিসাপটা তৈরি হলো। তাহলে আর দেরি না করে সমস্ত উপকরণ দিয়ে তৈরি করুন গুড়ের পাটিসাপটা এবং পরিবারের সবাইকে গরম গরম পরিবেশন করুন।